সবুজ গ্রামের এক কোণে ছিল এক সুন্দর ছোট্ট বাড়ি। বাড়িটির পাশেই ছিল বিশাল এক ফুলের বাগান, যেন রঙের রাজ্য। সেই বাগানের মালিক ছিল রোহান নামের এক পরিশ্রমী ও সদয় ছেলে। ছোট থেকেই রোহান ফুল ভালোবাসত। তার বাবা মা বলতেন, ফুলের যত্ন মানুষকে কোমল হতে শেখায়। তাই রোহান প্রতিদিন ভোরে উঠে প্রথমেই ছুটে যেত তার বাগানে। রোহানের বাগানে গোলাপ, রজনীগন্ধা, সূর্যমুখী, টগর, জুঁই সব ফুল যেন তাকে দেখলেই খুশিতে দুলে উঠত। রোহানও তাদের কথা বলত, ছুঁয়ে দিত, পানি দিত, এমনকি গানও গাইত। সে বিশ্বাস করত, ফুলও হৃদয়ের ভাষা বুঝতে পারে। একদিন সকালে বাগানে এসে রোহান দেখল, গোলাপ গাছের পাতাগুলো একটু হলদে হয়ে গেছে। সে তাড়াতাড়ি পানি দিল, সার দিল, মাটি নাড়িয়ে গাছের শিকড় ঠিক আছে কিনা দেখে নিল। তারপর মিষ্টি করে বলল, চিন্তা করো না গোলাপ, আমি আছি। রোহান এভাবেই প্রতিদিন তার বাগানের প্রতিটি ফুলের যত্ন নিত। এমনকি যেসব গাছে অনেক দিন ধরে ফুল ফুটছিল না, তাদেরও সাহস দিত। একদিন তোমরাই বাগানের সবচেয়ে সুন্দর ফুল হবে। কিন্তু গ্রামের অনেক মানুষ রোহানের এই আচরণ দেখে হাসত। ছেলে মানুষ হয়ে ফুল চাষ, এইসব করে কি হবে? রোহান এসব কথায় মন দিত না। সে জানত, ফুলের সাথে থাকা মানে সৌন্দর্য আর শান্তির সাথে থাকা। একদিন স্কুল থেকে ঘোষণা এল, সবচেয়ে সুন্দর ফুলের বাগান প্রতিযোগিতা। রোহানের মুখ আনন্দে ঝলমল করে উঠল। সে পুরস্কার জেতার জন্য নয়, তার প্রিয় বাগানটিকে সবাইকে দেখানোর জন্য প্রতিযোগিতায় অংশ নিল। প্রতিযোগিতার দিন যত এগোতে লাগল, রোহান তত যত্ন করে বাগান সাজাতে লাগল। নতুন টব সাজাল, ছোট পাথর দিয়ে পথ বানাল, ফুলগুলোর রোদ ছায়া ঠিক করল। বাগানটি যেন রঙের উৎসবে ভরে গেল। কিন্তু প্রতিযোগিতার দুই দিন আগে এক রাতে প্রবল ঝড় এল। সকালে বাগানে এসে রোহান হতবাক। অনেক ফুল ছিঁড়ে গেছে, কিছু গাছের ডাল ভেঙেছে, টব উল্টে পড়ে আছে। রোহান বসে পড়ে চোখের জল ফেলল। তোমাদের এত যত্ন নিলাম, তবুও রক্ষা করতে পারলাম না। ঠিক তখনই সে দেখল, একটি ছোট্ট জুঁই ফুল বাতাসে হালকা দুলে সুন্দর গন্ধ ছড়াচ্ছে। যেন তাকে বলছে, হার মানবে না রোহান। রোহান চোখ মুছে দাঁড়িয়ে গেল। ঠিক আছে, আমরা আবার নতুন করে শুরু করব। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে এক মুহূর্ত না থেমে কাজ করে গেল। ভাঙা ডাল বেঁধে দিল, মাটি ঠিক করল, শুকনো পাতা সরাল, নতুন করে টব বসাল। রোহানের ভালোবাসা যেন ফুলগুলোর মধ্যে নতুন প্রাণ ফিরিয়ে আনল। পরদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে দেখা গেল, পুরো বাগান আবার সজীব, প্রাণবন্ত, রঙিন।
অবশেষে প্রতিযোগিতার দিন এল। বিচারকেরা যখন রোহানের বাগানে ঢুকলেন, তারা বিস্ময় থেমে গেলেন। নানা রঙের ফুল, ঘ্রাণে ভরা বাতাস আর সন্তানসম যত্ন, সব মিলিয়ে বাগানটি যেন জীবন্ত শিল্পকর্ম। তারা বললেন, এই বাগানে শুধু ফুলই নেই, আছে হৃদয়ের মমতা। শেষে ঘোষণা এলো, প্রথম পুরস্কার রোহানের বাগান। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। যারা হাসত, তারাও আজ বলল, ফুলচাষ তো সত্যিই সম্মানের কাজ। পুরস্কার হাতে নিয়ে রোহান দৌড়ে গেল তার বাগানে। এই পুরস্কার আমার নয়, তোমাদের। তোমরা না থাকলে আজ আমি কিছুই হতে পারতাম না। হাওয়ায় দুলতে থাকা ফুলগুলো যেন তার কথা শুনে খুশিতে মাথা নাড়ল। সেদিন থেকে রোহানের বাগান গ্রামের গর্ব হয়ে উঠল। দূরদূরান্ত থেকে মানুষ এসে দেখে যায় সেই বাগান, যেখানে প্রতিটি ফুল বলে, ভালোবাসা দিলে সবকিছুই ফুটে ওঠে।